ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব 2025-এর ভারতের সচিবকে, মহাসচিবকে, ক্যাবিনেট সচিবকে, রক্ষা সচিবকে, বিদেশ সচিবকে, বাণিজ্য সচিবকে, কারণ এনারা সময় সময় আপডেট হয়, চেঞ্জ হতে থাকে এনারা। তো যখনই চেঞ্জ হয় আমি তোমাদের আপডেট করে দিই। তো এই ভিডিওতেও আমি লেটেস্ট আপডেট দিচ্ছি তোমাদের। একটি ছোট রিকোয়েস্ট থাকছে তোমাদের সাথে, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করোনি তো এক সেকেন্ডও সময় লাগবে না এবং কোনো পয়সাও লাগবে না তোমাদের সাবস্ক্রাইব করার জন্য, তো তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। এবং এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য, এরকম Topic wise video দেখার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো ফার্স্ট প্রশ্ন চলো শুরু করি, ভারতের নতুন অর্থ সচিবকে? নতুন অর্থ সচিব হচ্ছেন অজয় শেঠ। তিনি 1987 ব্যাচের IAS officer. দেশের রাজস্ব সচিবকে? রাজস্ব সচিব রাইট অ্যান্সার হবে অরবিন্দ শ্রীবাস্তব, রাজস্ব সচিব। বর্তমানে ক্যাবিনেট সচিব কে আছেন? সঠিক অ্যান্সার এখানে হবে টিভি সোমনাথ, ক্যাবিনেট সচিব বর্তমানে। তিনি রাজীব গোবার স্থান নিয়েছেন টিভি সোমনাথ। নেক্সট প্রশ্নে চলে আসি, বর্তমানে বিদেশ সচিব কে হয়েছেন? রাইট অ্যান্সার এখানে হবে বিদেশ সচিব হয়েছেন বিক্রম মিশ্রি। তিনি 35তম বিদেশ সচিব হয়েছেন। নেক্সট দেখো, ভারতের প্রতিরক্ষা সচিব কে আছেন? তো ভারতের প্রতিরক্ষা সচিব আছেন রাজেশ কুমার সিং, যাকে বলা হয় আর কে সিং। বর্তমানে গৃহ সচিব কে আছেন? গৃহ সচিব কে হয়েছেন বর্তমানে? সঠিক অ্যান্সার হয়ে যাবে গোবিন্দ মোহন। বর্তমানে বাণিজ্য সচিব কে? মিনিস্ট্রি অফ কমার্স K? Right answer হবে সুনীল বার্থওয়াল, বর্তমানে বাণিজ্য সচিব। বর্তমানে রাজ্যসভার অধ্যক্ষ কে? রাজ্যসভার অধ্যক্ষ বর্তমানে জগদীপ ধনখড়, বর্তমানে রাজ্যসভার অধ্যক্ষ। রাজ্যসভার অধ্যক্ষ উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। এবং যদি বলা হয় উপাধ্যক্ষকে, তো উপাধ্যক্ষ হচ্ছেন হরিবংশ নারায়ণ সিং, উপাধ্যক্ষ। বর্তমানে লোকসভার অধ্যক্ষকে? লোকসভার অধ্যক্ষ হচ্ছেন বর্তমানে ওম বিড়লা, লোকসভার অধ্যক্ষ। বর্তমানে কেন্দ্র সরকারের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা কে? অর্থনৈতিক উপদেষ্টা কেন্দ্র সরকারের ডক্টর বি অনন্ত নাগেশ্বরন। নেক্সট প্রশ্ন, বর্তমানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কে? জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, সুরক্ষা উপদেষ্টা, রাইট অ্যান্সার হবে অজিত ডোভাল।
ইস্পাত মন্ত্রণালয়ের নতুন সচিবকে? সঠিক অ্যান্সার হবে সন্দীপ পাউন্ড্রিক। ইস্পাত মন্ত্রণালয়ের নতুন সচিব সন্দীপ পাউন্ড্রিক। তিনি বিহার ক্যাডারের 1993 ব্যাচের আইএএস অফিসার। বিসিসিআইয়ের নতুন সচিব কে হয়েছেন? বিসিসিআইয়ের নতুন সচিব হয়েছেন দেবজিৎ সাইকিয়া। এবং বিসিসিআই প্রতিষ্ঠা হয়েছে 1988। এর মুখ্যালয় কোথায়? মুম্বাইয়ে মুখ্যালয়। এবং বিসিসিআইয়ের প্রথম অধ্যক্ষকে? প্রথম অধ্যক্ষ গ্রান্ট গোবেন, 1928 থেকে 33 পর্যন্ত ছিলেন তিনি। বর্তমানে অধ্যক্ষকে? রোজার বিন্নি বর্তমানে অধ্যক্ষ। নতুন কোষাধ্যক্ষকে? প্রভজোত সিং ভাটিয়া নতুন কোষাধ্যক্ষ। এবং পুরুষ ক্রিকেট টিমের কোচকে? গৌতম গম্ভীর। এবং মহিলা ক্রিকেট টিমের কোচকে? অমল মজুমদার। এই এক্সট্রা ফ্যাক্টগুলো তোমরা মনে রাখবে বিসিসিআই সম্বন্ধে। আর কারা কারা নতুন নিযুক্ত হয়েছে সেই নিয়ে দেখব। 14 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি কাকে ইউপিএসসির নতুন অধ্যক্ষ নিযুক্ত করা হয়েছে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অজয় কুমারকে। সম্প্রতি কাকে ভারতের 52তম প্রধান বিচারপতি রূপে শপথ নিয়েছেন কে? সম্প্রতি কে শপথ নিয়েছেন? রাইট অ্যান্সার হবে বি আর গাভাই, বি আর গাভাই। পরের প্রশ্ন, সম্প্রতি কাকে National Legal Services Authority NALSA এর অধ্যক্ষ নিযুক্ত করা হয়েছে? কাকে নিযুক্ত করা হয়েছে? সূর্যকান্ত মিশ্রকে। সম্প্রতি কাকে ব্রিক্স সিসিআই এর অধ্যক্ষ নিযুক্ত করা হয়েছে? রাইট অ্যান্সার এখানে হবে হরবংশ চাওলা। মার্চ 2025-এ এসবিআই এর চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? এসবিআই এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করা হয়েছে চল্লা শ্রীনিবাসুলু শেট্টিকে। পরের প্রশ্ন, ভারতের 26তম মুখ্য নির্বাচন রূপে কাকে নিযুক্ত করা হয়েছে? রাইট অ্যান্সার হবে জ্ঞানেশ কুমারকে। ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআইয়ের 26তম গভর্নর কে হয়েছেন? সঠিক অ্যান্সার হবে এখানে সঞ্জয় মালহোত্রা। 2025-এ ভারতীয় অন্তরিক্ষ সংগঠন ইসরোর নতুন অধ্যক্ষ কে হয়েছেন? বি নারায়ণন। ফেব্রুয়ারি 2025-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিতীয় প্রধান সচিব রূপে কাকে নিযুক্ত করা হয়েছে? দ্বিতীয় প্রধান সচিব রূপে নিযুক্ত করা হয়েছে শক্তিকান্ত দাসকে। জাতীয় মানবাধিকার আয়োগ এনএইচআরসির নতুন অধ্যক্ষ কে হয়েছেন? বি রামাসুব্রমণ্যম।
ভারতের নির্বাচন কমিশনার রূপে কে কার্যভার চালাচ্ছে? কে কার্যভার চালাচ্ছে নির্বাচন কমিশনার রূপে? বিবেক যোশী। 25 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ ফোর্স CRPF এর মহানির্দেশক রূপে কাকে নিযুক্ত করা হয়েছে? জ্ঞানেন্দ্র প্রতাপ সিংকে। কাকে ভারতের নতুন সেনাপ্রধান নিযুক্ত করা হয়েছে? নতুন সেনাপ্রধান হয়েছেন উপেন্দ্র দ্বিবেদী। 27 নম্বর প্রশ্ন দেখো, এপ্রিল 2025-এ ভারতের 23তম আইন কমিশনের চেয়ারপারসন নিযুক্ত করা হয়েছে কাকে? সঠিক অ্যান্সার হবে বিচারপতি দীনেশ মহেশ্বরীকে। এপ্রিল 2025-এ এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের নতুন অধ্যক্ষ কাকে নিযুক্ত করা হয়েছে? এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস নিপুণ আগরওয়ালকে। ভারতের প্রথম দলিত প্রধান তথ্য কমিশনার CIC কে হয়েছেন? সঠিক অ্যান্সার হবে হিরালাল সামারিয়া। কেন্দ্র সরকার জাতীয় মহিলা কমিশনের NCWর নবম চেয়ারপারসন কাকে নিযুক্ত করা হয়েছে? নবম চেয়ারপারসন নিযুক্ত করা হয়েছে, রাইট অ্যান্সার হয়ে যাবে বিজয়া কিশোর রাহাতকরকে। বিজয়া কিশোর রাহাতকরকে। তো এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বিভিন্ন স্টাডি গ্রুপে তোমরা অবশ্যই কিন্তু শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো এবং নতুন নতুন Topic wise video দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে।